আপনাদের যে গাছগুলো থাকবে, গাছ তো ভালো থাকবেই, সাথে গাছগুলো খুব সবুজ হয়ে যাবে। তো কে না চায় যে তার গাছগুলো সবুজ হোক আবার ছত্রাকমুক্ত থাকুক। তো কপালটা হচ্ছে এগ্রোয়ান স্পেশালিস্টভাবে বানিয়ে নিয়েছে, আপনারা কপালটা ইউজ করতে পারেন। যদি কপালটা কোথাও ম্যানেজ করতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ আমার এখানে আমার এক বড় ভাই আছেন, উনি কপালটা বিক্রি করেন, কারণ উনি এগ্রোসি এগ্রোয়ানের যে ডিলারশিপ তিনি সেটা নিয়েছেন এবং তার কাছে দীর্ঘ বছর দুয়েক হলো এগুলা আছে এবং কপালটা নতুন এগ্রোয়ান নিয়ে আসছে। এটা ব্যবহার করলে খুবই ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এবং সাথে আপনারা ইউপিএল কোম্পানির ম্যানসারটা ব্যবহার করতে পারেন, এটা আপনাদের এলাকাতেই পাবেন যদি এটা না পান। সাথে আপনারা ইয়োকা নামের একটি স্প্রে পাওয়া যায়, যেটাতে সাদামাছি প্লাস মাকড় চলে যায় প্লাস থিপস চলে যায়। এটা এগ্রোয়ান স্পেশালিস্ট করে বানিয়ে নিয়েছে, তো এটাও আপনারা পেয়ে যাবেন আমার কাছে। যদি আপনারা না পান বা আপনাদের এলাকায় যদি এগ্রোয়ান ডিলারশিপ থাকে তাদের কাছে পেয়ে যাবেন। তো এই হচ্ছে ব্যাপার, আপনারা চাইলেই জমিতে ভালো রাখতে পারেন যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন, আর যদি পরিচর্যা না করেন তাহলে সম্ভব না। আমার এই জমিটার অবস্থা খারাপ, কেননা এইখানে গাছের ভরপুর থাকে, কোনো রোদ পড়ে না। আমি জাস্ট এমনিতেই করে রাখছি, কেননা এইখানে আমি নেক্সটে মরিচ লাগাবো। তো দেখেন আমার গাছ স্প্রে করার পরে সুন্দর হয়ে গেছে, কেননা আমি এইখানে সেদিনকে কপাল ইউজ করেছি, পরের দিনকে ইউজ করেছি আরও একটি ফাঙ্গিসাইড, যেটার নাম আমি এখন বলবো না। এটার রেজাল্ট যদি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যায় তখন আমি আপনাদের কাছে আমি কি কি স্প্রে করেছিলাম এটার একটি লিস্ট, যে ফাঙ্গিসাইড লাগার পরে কি ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে শসা গাছগুলো ডাউনি মিলডিউ থেকে রক্ষা পেতে পারে। দেখেন আমার কিন্তু এই পাতাগুলা মানে ডাউনি মিলডিউ লাগার ভাব চলে আসছে। এই যে দেখেন তল থেকে দেখলেই দেখা বোঝা যাচ্ছে ডাউনি মিলডিউ লাগার ভাব আছে এবং লেগে গেছে। দেখেন এই পাতা কিন্তু ডাউনি মিলডিউ লাগেনি, এটা কিন্তু ফ্রেশই আছে, আর এটা কিন্তু ফ্রেশ নাই। তো এই হচ্ছে ডাউনি মিলডিউ লাগছে কিনা বোঝার লক্ষণ। তো আপনারা আপনাদের শসা গাছকে এই তীব্র শীতের মধ্যে ভালো রাখতে চাইলে আপনারা অবশ্যই বেশি বেশি করে কপাল জাতীয় ওষুধ স্প্রে করবেন জমিতে, তাহলে আপনার শসা গাছগুলো খুবই ভালো থাকবে। আপনারা চাইলে সুন্দর করে আমি আপনাদেরকে একটি লিস্ট আকারে বলে দেব কি কি স্প্রে করতে হয়। আপনারা আমার সঙ্গে থাকলে অনেক কিছু দেখতে পারবেন, কেননা আমি চাই শিখতে, আমি চাই শিখাইতে। আপনারা যারা নতুন কৃষক আছেন, যারা জানেন না অনেক কিছু, নতুন চাষ করছেন, তো তারা অনেক কিছু জানতে পারবেন, অনেক ভুল বুঝতে পারবেন, আমার অনেক ভুল ধরতে পারবেন, কেননা আমি অনেক ভুল করি আর ভুল থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে। কেননা আমিও এই পেশায় খুব একটা পুরাতন মানুষ নই, আমিও একজন নতুন উদ্যোক্তা। তো আমারও বেশ কিছু প্রজেক্ট সামনে রানিং হবে, তো এই ভুলগুলো থেকেই আমি শিক্ষা নিলাম, কেননা মানুষ ভুল থেকেই শিক্ষা নিতে পারে, আর ভুল থেকে শিক্ষা নিলেই মানুষ সামনে এগিয়ে যেতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বেশি করে এই কুয়াশার মধ্যে আপনারা আপনাদের জমিতে স্প্রে করবেন। তাছাড়া আপনাদের শসা গাছগুলোকে কিন্তু ডাউনি মিলডিউর হাত থেকে রক্ষা করতে পারবেন না, গাছগুলো খুব চোখের পলকে নিমিষেই নষ্ট হয়ে যাবে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।